আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় কিন্তু দেখেন আজকেও কিন্তু আমাদের বাচ্চাগুলো হ্যাচারী থেকে নিয়ে এসে কিন্তু এখানে রাখা হচ্ছে। আর এখানে কিন্তু বাছাই করা হবে, ছেলে মেয়ে আলাদা করা হবে। এখন সেক্সারা কিন্তু এখনো আসেনি, একটু পরে চলে আসবে, যেহেতু বাচ্চা কেবল আসলো। আর আমরা দেখাই আমাদের অন্যান্য গোডাউনে আজ কি পরিমাণ বাচ্চা আছে এবং কি অবস্থায়। দেখেন এসিএনজি করে কিন্তু আমরা বাচ্চা নিয়ে আসি প্রতিদিন, এবং আশেপাশের জেলাগুলোতেও কিন্তু আমরা delivery দিই।
তাহলে এখন দিল কি না একটু আগে রিফাত।
হ্যাঁ দেখেন এই যে সিএনজি থেকে কিন্তু নামানো হচ্ছে, এই যে রাখা হলো। এখন এটা কিন্তু গণনা করা হবে। এই যে এগুলো কিন্তু সিএনজি থেকে নিয়ে আসা হলো। এই যে, আর এখানে কিন্তু এখন গণনা করা হবে। আর আমাদের এই গোডাউনে কিন্তু ভালো মানের সুপার হাইব্রিডগুলো আছে, এগুলোর মান কিন্তু খুবই ভালো। এগুলো কিন্তু 48 থেকে 50 দিনে কেজি আসে। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, ভালো জাত হলে কিন্তু ভালো গ্রোথ আসবে, আর তাছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব না। সুপার হাইব্রিডের প্যারেন্টস যদি ভালো হয় বা তার ব্লাড কানেকশন যদি সবচাইতে ভালো হয় বা ভালো গ্রেডের হয়, তাহলে কিন্তু আপনার আর বাচ্চার সাইজ কোনো এখানে ম্যাটার না। বাচ্চা 30 গ্রাম হোক বা 20 গ্রাম হোক বা 50 গ্রাম হোক, এটাতে কিন্তু কোনো কিছু যায় আসে না। বাচ্চার যদি জাত সঠিক থাকে, সুপার হাইব্রিডের যদি ভালো ব্রিড থাকে বা প্যারেন্টস যদি ভালো মানের হয়, নিখুঁত প্যারেন্টস হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সঠিক সময়ে ওজনটা চলে আসবে। বাচ্চা 20 গ্রাম বা 30 গ্রাম বা 40 গ্রাম এটা কোনো ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট হলো আর ব্লাড কানেকশন। এখন জাত ভালো হলে ফসল ভালো হয়, সেই রকম কিন্তু এখানেও জিনিসটা সেই রকম। আপনার জাত যদি সঠিক থাকে তো আপনার ওজন কিন্তু 100-এ 100 আসবে ইনশাআল্লাহ। 48 থেকে 50 দিনে কেজি আসবে। আমার এখানে যে সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের খুবই ভালো জেনারেশনের কিন্তু সুপার হাইব্রিড প্যারেন্টস থেকে এই বাচ্চাগুলো আমরা উৎপাদন করি। আর এগুলোর মান কিন্তু খুবই ভালো। একটু লক্ষ্য করেন, এই বাচ্চাগুলো কিন্তু মিডিয়াম সাইজ, খুব বেশি বড়ও না বা খুব ছোটও না। এগুলোর ওজন কিন্তু আপনার 30 গ্রামের আশেপাশে হবে বা 30 গ্রাম থেকে একটু বেশি হবে। আসলে কিন্তু এভাবে অনুমান করা যায় না, কারণ একটা বাচ্চা যখন আমরা হ্যাচিং করি তখন কিন্তু তার ওজন একরকম থাকে এবং আপনার ওখানে পৌঁছাইতে গেলে কিন্তু ওজনটা অবশ্যই পরিবর্তন হবে। কারণ আমরা বাচ্চাটা বের করি সকালে, আর আমার এখানে আস্তে আস্তে প্রায় 9টা বা 9:30 বেজে যায়। আর আপনারা কিন্তু হাতে পান, যারা কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম অঞ্চল থেকে অর্ডার করেন তারা কিন্তু পরের দিন সকালে পান। এর মাঝে কিন্তু একটা 24 ঘন্টার মতো ডিস্টেন্স হয়ে যায়। আর এই 24 ঘন্টায় কিন্তু অবশ্যই কিন্তু বাচ্চা দুই একবার পায়খানা করলে কিন্তু তার ওজনটা কমে যাবে। আর এগুলো বাচ্চাকে যেহেতু কোনো খাবার দেওয়া হয় না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাবার না পেলে কিন্তু বাচ্চা একটু ছোট আকারে 2 গ্রাম, 5 গ্রাম বা 7 গ্রামের মতো কমতে পারে, এটা স্বাভাবিক। যার কারণে আমরা হ্যাচারিতে যে ওজনটা করি আপনাদের খামারে পৌঁছাতে গেলে কিন্তু সেই ওজনটা হয় না। আপনি যদি সঠিক ওজন নিয়ে যান তাহলে অবশ্যই আমাদের এখানে আসবেন, আসে কিন্তু দেখে ওজন মাপ করে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের সুপার হাইব্রিডের ব্রিডারগুলো খুবই ভালো এবং উন্নত, সেটা কিন্তু এই বাচ্চা দেখে প্রমাণ পাওয়া যায়। কারণ এই বাচ্চাগুলো আপনি চেহারা দেখেন কত ভালো এবং কত সতেজ, আর বাচ্চাগুলো খুবই কিন্তু ভালো এই গ্রেডের। আর আমাদের প্যারেন্টস যেমন আপনার সবগুলো এক সাইজ, বাচ্চাগুলো কিন্তু আল্লাহর রহমতে এক সাইজ হয়েছে। কারণ এই যে আমরা প্যারেন্টসগুলো করি এগুলো কিন্তু খুবই উন্নত মানের প্যারেন্টস। কারণ আমরা দেখা যায় যে 2000 প্যারেন্টস করলে সেক্ষেত্রে কিন্তু আমরা 10,000 বা 8,000-এর মতো মুরগি প্রস্তুত করি, সেখান থেকে বাছাইকৃত যে উন্নত মানের 2000 থাকে, এই 2000ই কিন্তু আসলে ব্রিডার জন্য ব্যবহার করা হয়। আর ব্রিডার ভালো হলে কিন্তু বাচ্চা ভালো হবে, এটাই স্বাভাবিক। আর ব্রিডার যত উন্নত হবে, যত ভালো হবে, তত কিন্তু আপনার বাচ্চার কোয়ালিটি ভালো হবে এবং বাচ্চার গ্রোথ তত বেশি আসবে। একটু লক্ষ্য করেন, এগুলোর জাত কিন্তু খুবই ভালো। একটা জিনিস দেখেন, এখানে কিন্তু এর পায়ের যে রগটা আছে এটা কিন্তু, বা পা যে আছে এটা কিন্তু খুবই মোটা। সোনালির ক্ষেত্রে কিন্তু এটা হবে না, সুপার হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু এটা আসলে পা দেখেও কিন্তু বোঝা যায় যে এটা আসলে কেমন বৃদ্ধি পাবে। পা যেহেতু খাটো এবং বড়, বাচ্চাগুলো গোলাকৃতির, এগুলোর ওজন আসবে খুবই ভালো। আর বাচ্চা যখন সরু হবে এবং লম্বা হবে, সে বাচ্চাগুলোর কিন্তু ওজন ঠিক অত ভালো আসবে না। আর এই ভালো মানের সুপার হাইব্রিড কিন্তু আমরা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির নিজস্ব প্যারেন্টস থেকেই কিন্তু উৎপাদন করি। দেখেন এগুলো কিন্তু খুবই মোটা এবং ভালো। আর এখানে আসছে আমাদের ক্লাসিক হাইব্রিড, এগুলোর মানও কিন্তু খুবই ভালো। একটু লক্ষ্য করেন, সুপার হাইব্রিড আর ক্লাসিক হাইব্রিড দেখেন এগুলোর পাও কিন্তু মোটা, কিন্তু এটা কিন্তু আপনার ওটার মতো অত হবে না, একটু লম্বা আছে। কারণ এটার গ্রোথ কিন্তু অনেকটা সুপার হাইব্রিডের মতো হবে, কিন্তু দেখতে হবে হলো সোনালী ক্লাসিকের মতো, যাতে বাজার দরটা সোনালির দামে পাওয়া যায়। যেহেতু সোনালী ক্লাসিক আপনার 60 দিনে বা 58 দিনে 800 গ্রাম হয়, আর সেক্ষেত্রে কিন্তু ক্লাসিক হাইব্রিড যেটা আমাদের এই যে এখানে গণনা করছে দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আমাদের ভালো একটা জাত, এটা কিন্তু সুপার হাইব্রিড এবং সোনালী ক্লাসিকের একটা ক্রস ব্রিড। আর এই ব্রিড হলেও কিন্তু বাচ্চা দেখেন খুবই ভালো এক সাইজের হয়েছে আল্লাহর রহমতে। আর এখানে কিন্তু বাচ্চার গ্রোথটাও খুবই ভালো। দেখেন এখানে পা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অনেকটা হাইব্রিডের মতো পা, কিন্তু এটা লেজ হবে এবং ঝুঁটি হবে, আপনি বাজারে ভালো দাম পাবেন। সোনালী ক্লাসিক যেহেতু 58-60 দিনে 800 গ্রাম হয়, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু 58 দিনে ইনশাল্লাহ কেজি আসবে। মানে এই জাতটা হলো সুপার হাইব্রিড এবং সোনালী ক্লাসিকের মাঝামাঝি একটা জাত, খুবই ভালো জাত এবং খুবই এটা উন্নত জাত। আর এটার চাহিদা কিন্তু এখন খুবই বেশি, কারণ দেশের অনেক জায়গায় কিন্তু সুপার হাইব্রিডের তেমন ভালো দাম পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ক্লাসিক হাইব্রিডটা আমাদের এখান থেকে নিয়ে পালন করতে পারেন। আমরা এখন আমাদের অন্য খামারে এই সোনালী ক্লাসিক বাচ্চারা দেখাই।
এই দেখেন এখানে কিন্তু সোনালী ক্লাসিক বাচ্চা, এগুলো কিন্তু খুবই ভালো মানের। দেখেন ওটা আর এটার পায়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এটার পা কিন্তু লম্বা এবং সরু, আর ওটার পা কিন্তু মোটা ছিল। আর বাচ্চার সাইজে কিন্তু এটা একটু ছোট, আর এটা স্বাভাবিক, এটা কিন্তু অরিজিনাল পিওর ব্রিডের সোনালী ক্লাসিক। আর সোনালী ক্লাসিক মানেই কিন্তু পাকিস্তানি মুরগি, এটা বুঝতে হবে। কারণ অনেকে হয়তো সোনালী ক্লাসিক বলতে কি মুরগি বোঝায় এটাও জানেন না, কারণ পাকিস্তানি মুরগি কিন্তু এই সোনালী ক্লাসিক মুরগি, এটাই কিন্তু আসলে পিওর ব্রিড। দেখেন এখানে কিন্তু বাছাই করা হচ্ছে, কালো বাছাই করা হচ্ছে। অনেকে হয়তো অর্ডার করে কালোর জন্য, কেউ হয়তো কালো চাই, কেউ লাল চাই, কেউ মিক্স কালার চাই। আপনারা চাইলে কিন্তু যে কোনো রকম বাচ্চা বা যে কোনো কালারের বাচ্চা কিন্তু আপনাদের চাহিদা মতো অর্ডার মোতাবেক আমরা কিন্তু সরবরাহ করবো ইনশাআল্লাহ। আর আপনারা যে রকম বাচ্চা নেবেন আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি বাচ্চা নিতে পারেন। আর কী রকম বাচ্চা আপনার চাহিদার মধ্যে আছে বা কীরকম বাচ্চা নিতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।